ছোটোবেলা থেকেই রান্নার একটা বিশাল চাহিদা ছিল, তাই মা যাই রান্না করতো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম। কিন্তু এমন একটা patla jhol যার মধ্যে পড়বে না কোনো মশলাপাতি, কিন্তু খেতে হবে অসাধারণ, তাই অনেকবার বানিয়েও মায়ের হাতের স্বাদ আনতে পারিনি। কিন্তু বারে বারের চেষ্টা কিন্তু আমার বিফলেও যায়নি। মায়ের হাতের স্বাদ না হলেও পাকাপোক্ত খিলাড়ি এখন আমি। তো চলো তৈরি করে ফেলা যাক ফলি মাছের পাতলা টান টান ঝোল। টান টান কথাটা কেন বললাম পরে বোঝাচ্ছি। তো প্রথমেই আমি এখানে আলু নিয়ে নিয়েছি। আলুটা আমি প্রায় আড়াইশো গ্রামের মতনই ব্যবহার করেছি। আলুটা কেটে চার ভাগ করে নেব। আর হ্যাঁ, লম্বা লম্বা করে কিন্তু আলুটাকে কেটে নিতে হবে। শুধু আলুটা বলে নয়, যে কোনো শাকসবজি কিন্তু এখানে দেবে যেটাই সেটাই কিন্তু লম্বা লম্বা করে কাটবে। যেমন আজকে আমি আলু আর বেগুন দিয়ে তৈরি করছি, তাই আলু আর বেগুনটাকে লম্বা করে কেটে নিয়েছি। আলু আর বেগুন কেটে দেখালেও ডাঁটাটাকে কিন্তু আমি এখানে কেটে দেখাইনি, আমি এখানে কাটুয়া ডাঁটাটাকে ব্যবহার করেছি, মা তো সেটাই বলল। তো এরপরে আমি নুন, হলুদ আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটাকে মেখে নেব। লঙ্কার গুঁড়োটা কিন্তু অবভিয়াসলি অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, না চাইলে নাও দিতে পারো। আমি কিছুটা দেখার সৌন্দর্যর জন্যও দিয়েছি, আবার কিছুটা স্পাইসি হওয়ার জন্যও দিয়েছি। মাছটাকে মেখে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের মতন রেখে দিলে ভালো হয়, তবে যদি হাতে কম সময় থাকে তাহলে ডাইরেক্ট ভেজে নিলেও চলবে। গরম যা বেড়েছে তাই জন্য শরীর আর মনটাকে সুস্থ রাখতে এই ফলি মাছের এই পাতলা টান টান ঝোলটাই কিন্তু একদম বেস্ট। আর হ্যাঁ, টান টান কথাটা এই প্রসঙ্গেই আমি উল্লেখ করলাম। তো কড়াইতে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন একটা একটা করে মাছকে খুব সাবধানতায় কড়াইয়ের মধ্যে ছেড়ে দেবো, মানে তেলের মধ্যে ভাজতে দিয়ে দেবো। আর হ্যাঁ, তেলটা কিন্তু একটু বেশিই হতে হবে, খুব একটা অল্প তেলে কিন্তু এই মাছ ভাজলে কিন্তু একদম খাওয়া যাবে না। আর হ্যাঁ, এই মাছটাই যদি বড় হয়ে যায়, আমি শুনেছি এই মাছটাকে চিতল মাছ বলা হয়। তো আমি জানি না তোমরা কে কীভাবে এই মাছটাকে চেনো, তবে ছোটোবেলা থেকে আমি এটাকে foli mach হিসাবেই চিনে এসেছি। যাই হোক, মাছটা এখন ভাজা হয়ে গেছে, তো তুলে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। মাছ ভাজা হয়ে যাবার পর খানিকটা পরিমাণে তেল উঠিয়ে নেব। এরপরে দিয়ে দেবো কালো জিরে ফোড়নে। একে একে সবজিগুলোকে দিয়ে দেবো। তার সাথে দিয়ে দেবো চারটে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। প্রথমেই যেহেতু বলেছিলাম তোমরা চাইলে এখানে পটলটাকে ব্যবহার করতে পারো, কিন্তু মা বলল পটল দিলে নাকি ঝোলটা পানসে হয়ে যায়। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন লঙ্কার গুঁড়ো। তবে যদি কেউ অসুস্থ ব্যক্তি ঝোলটাকে খেয়ে থাকে তাহলে কিন্তু লঙ্কার গুঁড়োটাকে একদমই ব্যবহার করবে না। আর ফলি মাছের ঝোল কিন্তু যে কোনো অসুস্থ ব্যক্তির জন্য একটা অসাধারণ খাবার বলতে পারো, মানে খেলে ভেতর থেকে সুস্থ হয়েও উঠবে এবং তার সাথে এই গরমে এই ধরনের ঝোল খাওয়াটাও প্রত্যেকটা মানুষের জন্যই খুবই গুরুত্বপূর্ণ, সেটা ছোট থেকে বড় যেই হোক। তো প্রথমেই বলে রাখি, আমার বড্ড মন ভুল, আমি কিন্তু বড়িটাকে ভাজতেই ভুলে গেছিলাম। তো এরপরে আমি ওই সামান্য তেলটার মধ্যেই চারটে বড়ি ভেজে নিচ্ছি। হালকা যখন লাল হয়ে আসবে তখন একটা একটা করে বড়ি উঠিয়ে নেবে। খুব একটা লাল করে ভাজতে যাবে না, নয়তো বড়িটা পুড়ে যাবে এবং ঝোলেও যখন দেবে তখনও কিন্তু নরম হবে না। তো আমার মতন যাদের যাদের মন ভুল তারা এই সময় ভেজে নিতে পারো, আর যাদের মনে থাকবে তারা কিন্তু কালো জিরে দিয়ে দেওয়ার পরেই বড়িটাকে ভেজে নিতে পারো। তো এরপরে আমি ভালো মতন নেড়ে চেড়ে নিচ্ছি। আর কিছুক্ষণ বাদেই কিন্তু আমরা যখন দেখব সবজিগুলো প্রায় লাল লাল হয়ে এসছে তখন কিন্তু আমরা জলের ব্যবহার করে নেব। তো এখন আমি চার থেকে সাড়ে চার কাপের মতন জল দিয়ে দেবো। জলটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ সবজিগুলো যতই ভাজা হোক ভেতর থেকে কিন্তু এখনও কাঁচাই আছে। তো সবজিগুলোকে সিদ্ধ করার জন্য জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো যখন দেখব জলটা ফুটে এসছে সেই পর্যায়ে কিন্তু আমাদেরকে বড়িগুলোকে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু বড়িগুলো ফুলে উঠবে। আর এই পর্যায়ে যদি না দিই তাহলে বড়িগুলো কিন্তু শক্ত থেকে যাবে। আমি দেখে নিলাম একটা আলুকে যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা যেহেতু সিদ্ধ হয়নি তাই জন্য আমি আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবো ঝোলটাকে। আর হ্যাঁ, সবজিগুলো সিদ্ধ হয়ে আসলেই কিন্তু আমরা মাছটাকে ব্যবহার করব। কারণ আমরা যদি সবজিগুলো সিদ্ধ হয়ে যাওয়ার আগেই মাছটাকে দিয়ে দিই তাহলে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে। তো সবজিগুলো সিদ্ধ হয়ে যাবার পরেই আমরা মাছটাকে দিয়ে দেবো। তারপরে আমরা গ্যাসটাকে অফ করে কিছুক্ষণ ঢেকে রাখার পরেই আমরা সার্ভ করে দিতে পারবো যে কোনো ঝোল বা যে কোনো তয় তরকারি। আমরা সব সময় মাছটাকেই কিন্তু পরে দেবো। কিছু কিছু রান্নাতে তবে মাছটা আগে যেয়ে থাকে, কিন্তু মাছটাকে কিন্তু আমরা পরেই দেবো। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবো, তারপরে কিন্তু আমরা গ্যাসটাকে অফ করে দেবো আর গরম গরম সার্ভ করে দেবো ভাতের সাথে। তো আমি আজকে ভাবলাম একটু ইউনিকভাবে সাজিয়ে কেননা তোমাদের সাথে একটুখানি পরিবেশন করে নিই। আশা করব আমি আমার এই মিষ্টি বন্ধুদের কাছে যে তাদের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। প্রত্যেকটা দিন ভিডিও করার আগে ভাবি যে আমি নিশ্চয়ই পারবো কথা বলতে, কিন্তু প্রত্যেকবারই কিছু না কিছুতে বারবার আটকে যাই।
এত কিছু প্রবলেম ফেস করেও কিন্তু আমি নিজের ভিডিওটাকে চালিয়ে যাচ্ছি। আশা করব তোমরা আমার পাশে থাকবে, সাবস্ক্রাইবারটাকে একটুখানি বাড়াবে যাতে আমার ভিডিও করার মোটিভটা আরেকটু বেড়ে যায়। হ্যাঁ, অবশ্যই আমি তোমাদের সাথে এইভাবেই যোগাযোগ করতে থাকবো বিভিন্ন ভিডিওর মাধ্যমে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ধন্যবাদ। চলো একটু ভাতের সাথে এই গরম গরম মাছের ঝোলটাকে ট্রাই করে নেওয়া যাক। এই সুন্দর অপূর্ব স্বাদের গন্ধের গন্ধলেবু, তার সাথে যদি হয় foli mach, যেহেতু foli mach আমার খুবই পছন্দের একটি মাছ তাই জন্য এইভাবে বলছি। তো যাদের যাদের এই মাছটা ভালো লাগে তারা তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এরপরে আমি সামান্য পরিমাণে একটুখানি ঝোল নিয়ে নিলাম, আর এখন আমি গন্ধলেবু দিয়ে মেখে এই ভাতটাকে মুখে তুলে নেব। এর অপূর্ব স্বাদ যতক্ষণ না তুমি বাড়িতে বানিয়ে নিজে খাবে ততক্ষণ আমি তোমাকে বোঝাতে পারবো না। বড় বড় রেস্টুরেন্টের বড় বড় অনেক দামি দামি ডিশও কিন্তু এখানে ফেল। মায়ের হাতের এই ধরনের স্বাদ কিন্তু শুধু বাড়িতেই খুঁজে পাওয়া যাবে। আশা করছি আজকের আমার এই বকবক তোমাদের ভালো লেগেছে এবং সাথে রেসিপিটাও। তো এখনের জন্য এতটুকুই, পরের ভিডিও নিয়ে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। এই গন্ধলেবুর ঘ্রাণেই কিন্তু তোমার অর্ধেক পেট ভরে যাবে। আশা করছি এখনের জন্য আমি অনেক কথা বলে নিয়েছি, যাই হোক বারবার করে একই কথা বলছি। আবারও পরে আরেকটা ভিডিও নিয়ে দেখা করছি। এখনের জন্য ধন্যবাদ, টাটা।